আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা হয়তো জানেন যে আমি মূলত দেশি মুরগি নিয়ে কাজ করে থাকি এবং আপনাদের মাঝে যে ধরনের ভিডিওগুলো আমি শেয়ার করে থাকি, তো এই ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করে থাকে যে ভাই 15 দিন বয়সী বাচ্চাটার দাম কত, 1 মাস বয়সী বাচ্চাটার দাম কত এবং জিরো বয়সী বাচ্চাটা এখন বর্তমানে দামটা কত। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো, আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে আমাদের এমএম হ্যাচারির যে ইনকিউবেটর বা হ্যাচিং মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের এমএম হ্যাচারির যে ইনকিউবেটরের মাধ্যমে আমরা আমাদের এমএম হ্যাচারি থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির ডিম থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আমরা সাধারণত উৎপাদন করে থাকি। এখন বর্তমানে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে, জিরো বয়সী বাচ্চাটার দাম হচ্ছে পাঠিয়ে দিলে আমাদের হ্যাচারি থেকে যদি অন্য কোনো ডিস্ট্রিক্টে আমরা এই বাচ্চাগুলো যদি আমরা পাঠিয়ে দেই বাসের মাধ্যমে বা বিভিন্ন পরিবহনের মাধ্যমে যদি আমরা পাঠিয়ে দেই, তাহলে সেক্ষেত্রে জিরো বয়সী দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে পাঠিয়ে দিলে 39 টাকা পিস। এবং হচ্ছে আমাদের এখানে এসে যদি আপনারা এই বাচ্চাগুলো যদি আপনারা নিয়ে যান, আমাদের হ্যাচারি থেকে এসে আপনারা দেখে শুনে যদি বাচ্চাগুলো নিয়ে যান তাহলে 37 টাকা পিস। এবং অবশ্যই আপনারা 200 পিস বা 200 পিসের উপরে আপনারা বাচ্চাগুলো অর্ডার করবেন, কারণ অল্প পরিমাণের বাচ্চাটা পরিবহনে নিতে চাই না বা আমরা পাঠাতে পারি না। তো দেখেন আপনারা অবশ্যই 200 এবং হচ্ছে 200-র উপরে আপনারা বাচ্চাগুলো অর্ডার করার জন্য আপনারা চেষ্টা করবেন। তো যারা মূলত জিরো বয়সী বাচ্চাটা লালন পালন করতে পারে না, যারা 10 দিন 15 দিন বা 1 মাসের বাচ্চাটা নিতে চায়, এখনকার বর্তমান সময়ে আমাদের হ্যাচারি থেকে 15 দিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি পাঠিয়ে দিলে 70 টাকা পিস এবং হচ্ছে আমাদের এখানে এসে নিলে 65 টাকা পিস। এবং আপনাদের আরেকটি বিষয় আপনাদের জানা থাকতে হবে, সেটি হচ্ছে এই 15 দিন বা 20 দিন বা 1 মাস বয়সী যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আপনারা যখন আমাদেরকে অর্ডার করবেন, অবশ্যই আপনারা যারা 15 দিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা যারা নিতে চান তারা অবশ্যই 15 দিন আগে অর্ডার করবেন এবং যারা 20 দিন বয়সী বাচ্চাটা নিতে চান তারা 20 দিন আগে অর্ডার করবেন, বা যারা 1 মাস বয়সী বাচ্চাটা নিতে চান তারা অবশ্যই 1 মাস আগে অর্ডার করবেন, তাহলে সবচাইতে ভালো হয় বাচ্চাগুলো রেডি করে দিলে। এবং দেখেন আমাদের কাছে অল টাইম কিন্তু আপনারা জিরো বয়সী বাচ্চাটা পাবেন এবং বেশি বয়সী বা বড় বাচ্চাটা আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা যে যে কয়দিনের বাচ্চাটা নিতে চান অবশ্যই আপনারা সে কয়দিন আগে আপনারা অর্ডার দিবেন। তো দেখেন এখানে 15 দিন বয়সী দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে আমাদের এমএম হ্যাচারিতে এখন বর্তমানে পাঠিয়ে দিলে 70 টাকা, এখানে আমাদের হ্যাচারিতে এসে যদি আপনারা নিয়ে যান তাহলে 65 টাকা। 20 দিন বয়সী যারা দেশি মুরগির বাচ্চাটা নিতে চান পাঠিয়ে দিলে 85 টাকা পিস এবং আমাদের হ্যাচারিতে এসে যদি আপনারা নিয়ে যান তাহলে 80 টাকা পিস। এবং যারা 1 মাস বয়সী যারা বাচ্চাটা নিতে চান আমাদের হ্যাচারি থেকে অবশ্যই আপনারা 1 মাস আগে অর্ডার দিবেন, তো সেক্ষেত্রে পাঠিয়ে দিলে 110 টাকা পিস এবং আমাদের এখানে এসে নিলে 100 টাকা পিস। তো দেখেন এখানে তফাৎগুলো হচ্ছে যে 15 দিন বয়সী বাচ্চাটা আমাদের ঝুড়ির পরিমাণ লাগে কম এবং হচ্ছে পাঠানোর খরচটা কম, এবং 1 মাস বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমাদের ঝুড়ির পরিমাণটা লাগে বেশি এবং ওই বাচ্চাটা পাঠিয়ে দিতে আমাদের খরচটা লাগে বেশি। তো যার কারণে মূলত আমাদের এখানে এসে নিলে 1 মাস বয়সী বাচ্চাটা 100 টাকা পিস এবং পাঠিয়ে দিলে 110 টাকা পিস। আমরা আমাদের এমএম হ্যাচারি থেকে এই অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা, 1 মাস বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমরা সাধারণত বিক্রি করতেছি। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এবং অনেকে একটা জিনিস ভুল করে থাকে, সেটি হচ্ছে যে আমি এই ভিডিওটা আজকে আমি আপলোড দিব, এই ভিডিওটা যারা আজকে দেখবে তারা তো সরাসরি রেটটা জানতে পারলো, যারা 1 মাস পরে এই ভিডিওটা যারা দেখবে তারা বলে যে ভাই আপনি অমুক সময় বা আপনি একটা ভিডিও আপলোড দিয়েছিলেন, বাচ্চার দাম কম বলেছিলেন, এখন বেশি বলতেছেন কি জন্য? এই যে একটা কারণ, অবশ্যই আপনারা ভিডিওর নিচে আপনারা দেখবেন যে ওখানে তারিখটা দেওয়া থাকে যে কত তারিখে এই ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে বা কয় মাস আগে বা কয় বছর আগে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে। তো আশা করি হয়তো বুঝতে পেরেছেন। এবং যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা, যারা জিরো বয়সীর বাচ্চাটা নিতে চান তারা অবশ্যই বাচ্চাটা নেওয়ার 2 থেকে 3 দিন আগে আপনারা অর্ডার দেবেন। আশা করি আপনারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আমাদের কাছ থেকে রেগুলারই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।